বলছি একটা পিকনিক করছি, তুই কি করবি?
পিকনিক? আরে এসব কি বলছিস, এসব কথা বলা লাগে নাকি? আরে ভাই পিকনিক বলে কথা অবশ্যই করবো।
তাহলে ভাই 50 টাকা দিস, ঠিক আছে?
টাকা টাকা চাইছে, কিসের টাকা?
আরে পিকনিকের টাকা, সবাই 50 টাকা করে দিয়ে পিকনিক করছি তো।
টাকা না টাকা। আরে ভাই, আরে ভাই তুই কালকে রাত্রে আমাকে বল টাকার কথা। আর ভগবান, তুই কালকে রাত্রে জাস্ট একবার ফোন করতে পারতিস, 50 টাকা কেন ভাই, তোকে আমি 100 টাকা পাঠিয়ে দিতাম। কি বলতো, এই কালকে রাত্রে না, কালকে রাত্রের মধ্যে একটা অর্ডার দিয়ে ফেলেছি বুঝলি তো, এই ঢুকলো বলে 50 টাকা তো এখন হবে না রে ভাই।
তাহলে কি তুই পিকনিক করবি না?
আরে ভাই এটা কোনো কথা হলো? তোদের মতন এত ভালো বন্ধু, মানে এত লয়াল বন্ধু থাকতে আমি টাকার জন্য পিকনিক করবো না? না, এটা আমি বিশ্বাস করছি না, তোরা মজা করছিস। হ্যাঁ, তোদের মতন এত ভালো বন্ধু আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর 50 টাকা দিতে হবে না, তুই ভাই 20 টাকাই দিস।
হ্যাঁ দেখো, আরে 20 টাকা, 20 টাকা তো ঠিক আছে, 20 টাকা কোনো ব্যাপার না রে, 20 টাকা কোনো ব্যাপার না। তোদের মতন বন্ধুদের 20 টাকা কেন ভাই, লাখ টাকা দেওয়া যায়। কিন্তু কি বলতো, এইবারটা তোরা দিয়ে দে, পরের বার পিকনিক আমি কথা দিচ্ছি ভাই, এই যে আমার মাথার দিব্যি, তোর দিব্যি খাচ্ছি ভাই, তোর দিব্যি খাচ্ছি, পরের বার এই পিকনিকের টাকাটা আমি দিয়ে দেবো, এবারে তুই একটু ম্যানেজ করে দে ভাই।
আচ্ছা 20 টাকা লাগবে না, তুই তাহলে 10 টাকাই দে।
হ্যাঁ আরে পাগল, তোরা আমাকে এতটা ছোট ভাবিস ভাই, এতটা ছোট যে আমি মাত্র 10 টাকা দিয়ে তোদের আমি ছোট করবো? এত বড় একটা পিকনিকের মাঝখানে 10 টাকা, তোরা আমাকে এত ছোট ভাবলি? না না ভাই না, এটা আমি মানতে পারছি না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তোর কোনো টাকা পয়সা দিতে হবে না, তুই ভাই সময় মতন চলে আসিস।
আরে কি বলছিস, তোরা আমার বন্ধু, আমার আপন বন্ধু, তোরা ডাকবি আর আমি যেমন, এটা কখনো হয়েছে তোরা বল? আমি তুই দেখ না, তিনটের সময় চলে যাবো, দুপুরবেলা ভাত না খেয়ে চলে যাবো, আমি গিয়ে আগে কাজ করবো, তোদের কোনো কাজ করতে দেবো না। হ্যাঁ।